আলোচনার মাঝখান দিয়ে উঠে চলে যাবেন কে কে হাত তোলেন? থাকবেন সবাই। আমি সব জায়গায় বলি, অনেক বড় মাঠে স্টেডিয়ামে প্রোগ্রামের অ্যারেঞ্জ করার জন্য, শোনে না, বলে হুজুর জায়গা হবে। কি বলে? জায়গা হবে। আবার আজকে এসেই বললাম এখন সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে সেফ এন্ট্রি সেফ এক্সিট। কয় হুজুর সমস্যা নাই, আমার মাইরে ফেলাইতে নিছিল এই জায়গায়। এই যে এই হাতটা প্রায় ভেঙে যাচ্ছিল, জামা টামা নিচ দিয়ে ছিঁড়ে গেছে। তো মনে থাকবে নারায়ণগঞ্জের কথা, আমরা তোমাদের ভুলবো না। তো প্রিয় ভাইয়েরা, একটা মাহফিল করা এটা ওয়াজিব না। আজকে এখানে মাহফিল না হইলে কোনো গুনাহ হইতো, কিন্তু একটা দুর্ঘটনা যদি ঘটতো, গাজীপুরে এর চেয়ে অনেক মানুষ, মিনার প্রান্তরে হাজিদের যে ধাক্কাটা আসে এরকম ধাক্কা শুরু হয়েছিল একটু আগে, দেখছেন? গাজীপুরেও এমনটাই হয়েছিল। এক বৃদ্ধ বাবা স্ট্রোক করে ফেলছে মাহফিলের মাঝখানে, পানি খাওয়ায়া বাতাস দিয়ে তাকে শান্ত করা হয়েছে। এক বাবা তার ছোট্ট ছেলেরে নিয়ে আসছে মিজানুর রহমান আজহারের ওয়াজ শোনাবে। এখন ধাক্কার মাঝখানে পড়ছে বাবা তার ছেলেরে নিয়ে, বাবা কোন রকম দাঁড়াইতেছে, ছেলে ভর্তা হয়ে যেতেছে। তো আপনারা এরকম ধাক্কা ধাক্কি আর বিশৃঙ্খলা করলে যে কোনো সময় বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এজন্য আপনাদের কাছে আবেদন করবো, এই তাফসির মাহফিলগুলো বড় স্টেডিয়ামে করার চেষ্টা করবেন, বড় মাঠে, ঠিক কিনা? যাতে লক্ষ লক্ষ লোক আসলেও জায়গার সমস্যা না হয়। মহিলা প্যান্ডেলেও নাকি এই অবস্থা, মা বোনদের শরীর নরম, ওনারা অল্পতে ব্যথা পেয়ে যাবেন বেশি, কষ্ট হবে বেশি, একটা খারাপ স্মৃতি নিয়ে তারা যাবে, ব্যাড এক্সপেরিয়েন্স নিবে নারায়ণগঞ্জ থেকে। তো আমরা যারা নারায়ণগঞ্জবাসী, আমরা কি চাই অন্য এলাকার মেহমানরা এসে কোরআনের কথা শুনতে যেয়ে আহত হয়ে যাক কেউ? নারায়ণগঞ্জের এই এলাকার লোক আপনারা কারা কারা হাত তোলেন তো দেখি, হাত নামান। নারায়ণগঞ্জের বাইরে থেকে আসছেন কারা কারা? হাত নামান। একবারও যারা হাত তোলেন না এবার তারা হাত তোলেন। আপনারা থাকেন কই? চান্দের দেশে? আলহামদুলিল্লাহ। এই মাঝখানে একটা গিটলি পেকে আছে এই জায়গায়, ঘটনা কি? এরা ডানে বাঁয়ে কোথাও যেতে পারে না, না? বসে যান, বসে যান, ঠিক আছে। পেছনে ডানে বাঁয়ে সামনে পেছনে আওয়াজ শোনা যাচ্ছে তো? যাচ্ছে? ইয়েস নাকি নো? ঠিক আছে।
বান্টি নাদিয়াতুল কোরআন হাফিজিয়া মডেল মাদ্রাসা ও বান্টি আদর্শ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে। ব্যবসায়ী ভাইরা অনেক কষ্ট করে আজকের এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরুল আস-সাদুক আল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আমানতদার সত্যবাদী ব্যবসায়ীদের হাসর হবে কিয়ামতের দিন নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকদের সাথে, আল্লাহর নেককার সলেহ বান্দাদের সাথে। এজন্য ব্যবসায় উল্টাপাল্টা করা যাবে না। ব্যবসায় যে ধোকা দেয় সে কি বিশ্বনবীর উম্মত হতে পারে? পেঁয়াজের যারা দাম বাড়ায় এরা কি মুসলমান হতে পারে? নিত্য প্রয়োজনীয় দ্রব্য লবণ নিয়ে যারা গুজব ছড়ায় এরা কি বিশ্বনবীর উম্মত হতে পারে? মজুদদারি যারা করে এদের কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, who deceives us he is not among us. যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের উম্মতের অংশ হতে পারে না। মদিনার বাজার অডিট করতে গেলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু, মদিনার বাজার অডিট করতে যেয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন খেজুরের বাজার, খেজুরের দোকান, খেজুরের স্তূপ পড়ে আছে। এই স্তূপের ভেতরে বিশ্বনবী হাত ঢুকায় দিলেন, দেখলেন উপরে শুকনা খেজুর, ভিতরে ভিজা খেজুর। বিশ্বনবী বললেন, ভিতরে ভিজা কেন? সে বলল, বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হইলে ভিতরে ঢুকলো কেমনে, উপরে নাই কেন? বিশ্বনবী তখন দাঁড়িয়ে বলেছিলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, who deceives us he is not among us. যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত না। এজন্য ধোকাবাজি যেন আমরা না করি, আমরা যেন মানুষকে না ঠকাই। অন্যের জন্য গর্ত করলে আগে ওই গর্তে নিজেই পড়া লাগে, ঠিক কিনা? কাউকে আপনি পুকুরে গলা পানি পরিমাণ যদি নামাতে চান, আপনার তো অ্যাটলিস্ট কোমর পানি পরিমাণ নামতে হবে, ঠিক কিনা? নাকি আপনার গায়ে পানি না লাগাই তারে গলা পানিতে চুবাবেন? পারবেন? কাউরে গলা পানিতে চুবাইতে হইলে নিজের কোমর পানিতে কমপক্ষে নামতে হয়, চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? এজন্য অন্যের পিছনে যেন লেগে না থাকি, হিংসা বিদ্বেষ যেন না ছড়াই, মানুষকে যেন ধোকা না দেই। ধোকাবাজরা মুসলিম হতে পারে না। আমার প্রিয় বান্টি আদর্শ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে চোদ্দতম আজকের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রথম রজনী, আগামীকাল হচ্ছে সমাপনী রজনী। আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি আলহাজ নজরুল ইসলাম বাবু, আপনাদের মাননীয় সংসদ সদস্য, নারায়ণগঞ্জ দুই আসন, আড়াই হাজার। উনি চলে আসছে, আসতেছে, অন the way ইনশাল্লাহ। শুনেছি আজকের মাহফিলে অংশগ্রহণ করবে।
এরপর আজকে এই প্রথম রজনীতে সভাপতিত্ব করছেন আলহাজ আব্দুল হাই ভুইয়া। ভুইয়া সাহেব আসছে, মাশাআল্লাহ। আমাকে রেখেছেন প্রধান বক্তা। আমার আগে কথা বলেছে হযরত মাওলানা মুফতি নাসিরউদ্দিন আনসারী সাহেব, কথা বলেছেন আলহাজ হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম ইউসুফি, আর কোরআন থেকে তেলাওয়াত করেছে আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী শিশুকারী সিফাতুল্লাহ আড়াই হাজারি। অসাধারণ সুন্দর তেলাওয়াত করেছে। আল্লাহ তুমি তার গলায় আরো দারাজ দাও, যারাই কোরআনের কথা বলেছে তাদেরকে আরো তৌফিক দাও। যারাই এই শীতের সিজনে মাঠে ময়দানে কথা বলে, they move from the one corner of the country to the another corner, দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়ায়, এই কোরআনের দায়ীদেরকে আল্লাহ তুমি তোমার রহমতের চাদর দিয়ে হেফাজতে রাখো। সম্মানিত সুধী, আমি আপনাদের খেদমতে সূরাত আলে ইমরানের পঁচাশি নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সামনে আমি উপস্থাপনের চেষ্টা করব ইনশা। তবে শেষ পর্যন্ত আমাকে সহযোগিতা করতে হবে। করবেন? করবেন? চিল্লাফাল্লা করবেন না তো? ওঠা বসা করবেন না তো? তাহলে চোখগুলো আমার দিকে আর কানগুলো খরগোশের কানের মতো খাড়া করেন, যাতে আমরা যা শুনি এটা নিয়ে যেতে পারি। এলাকার ইমাম সাহেব, খতিব সাহেব, ওনাদেরকে এনে ওনাদেরকে বসিয়ে জিজ্ঞেস করতে হয় সব ঠিক আছে কিনা, তারপরে প্রোগ্রামের অ্যারেঞ্জ করতে হয়। ব্যবসায়ী ভাইয়েরা অনেক কষ্ট করেছে, আমি দেখেছি, সর্বোচ্চ চেষ্টা করেছে। এত মানুষ যে হবে ওনারা ধারণাও করে নাই। অনেক সময় হয়ে যায় ধারণার বাইরে মানুষ চলে আসে, তখন আর সামাল দেয়া যায় না। তো যারা দাঁড়িয়ে আছেন তারা ডবল সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এক ওয়াজ শোনার সওয়াব, দুই হচ্ছে দাঁড়িয়ে থাকার সওয়াব। তো আমরা আর কোনো কথা শুনবো না, কোনো আওয়াজ হবে না, সরাসরি কোরআনের তাফসিরের দিকে আমরা চলে যাব ইনশা। সূরাত আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামকে রেখে দিয়ে অন্য কিছু তালাশ করে, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও শান্তি খোঁজে, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও সমাধান খোঁজে, তার থেকে আল্লাহ কিছুই কবুল করবে। ফালাই ইউকবালা মিনহু, কিছুই কবুল হবে না তার। ইসলাম ছাড়া অন্য মতাদর্শে যে সুখ খুঁজে বেড়ায়, তার থেকে আল্লাহ কিছুই কবুল করবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে হবে আখিরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার। কোন কোম্পানি?
খাসিরিন, ক্ষতিগ্রস্তদের মধ্যে সে শামিল হয়ে যাবে, হায় হায় করবে, কিছুই কবুল হবে না। Whoever seek anything except Islam, that will be not accepted to Allah and he will be the loser in hereafter. ইসলাম ছাড়া অন্য কিছু খুঁজলে তার দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও শান্তি নাই। আর সে আখেরাতে হবে হাই হাই কোম্পানির ম্যানেজার, ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাবে। এজন্য শান্তি আছে ইসলামে। শান্তি আছে কই? এজন্য আমরা ইসলাম মানতে চাই, বুঝতে চাই, শিখতে চাই, শিখাতে চাই, ঠিক কিনা? ইসলাম মানব কতক্ষণ? দেহে প্রাণ আছে যতক্ষণ, ঠিক কিনা? ইসলাম মানব কোনখানে? সবখানে। উত্তর দেন, ইসলাম মানব কতক্ষণ? উত্তর হচ্ছে দেহে প্রাণ আছে যতক্ষণ। প্রশ্ন করি আবার, ইসলাম মানব কতক্ষণ? ইসলাম মানব কোনখানে? সবখানে। আওয়াজ করে উত্তর করা যাবে? আবার প্রশ্ন করি, ইসলাম মানব কতক্ষণ? ইসলাম মানব কোনখানে? না শুধু মসজিদে, মাদ্রাসায়, সংসদ ভবনে মনে হয় ইসলাম মানার দরকার নাই, বঙ্গভবনে বোধহয় ইসলাম থাকার দরকার নাই, গণভবনেও ইসলাম থাকার দরকার আছে না নাই? প্রতিটা পুলিশ স্টেশনও ইসলাম থাকার দরকার আছে না নাই? আমরা চাই সব জায়গায় ইসলাম দিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা। এই ঘুণে ধরা সমাজকে ঠিক করতে হলে ইসলাম থেকে প্রেসক্রিপশন নিতে হবে। ইসলাম থেকে প্রেসক্রিপশন না নিলে আমার জীবন সুন্দর হবে না, সমাজ সুন্দর হবে না, আমার দেশ সুন্দর হবে না, এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা যাবে না। শুধু দুদক দিয়ে, দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি দমন হবে না যদি ইসলাম মানা না হয়। চিল্লায় এখন ঠিক কিনা? এজন্য ইসলাম মানব কতক্ষণ? ইসলাম মানব কোনখানে? রাজি আছেন তো? ভাগাভাগি করবেন? অর্ধেক আল্লাহর অর্ধেক আমার, এরকম করা যাবে? গোটা দুনিয়াটাই কার? এখানে কোনো ভাগাভাগি করার সুযোগ নাই।